এখানে সংবাদ মাধ্যমের বন্ধুরা আছে, আমাকে সবাই মেসেজ করে জিজ্ঞেস করছে কটা আসন পাবেন, কটা সিট হবে। আমি বলেছিলাম ঠিক ভোটের সময় বলে দেবো, আজকে বলছি, মিলিয়ে নেবেন। ক দফায় ভোট হয়েছে? ষষ্ঠ দফার ভোট হয়েছে আর ছ দফায় ভোট হয়ে গেছে। আমি বলেছিলাম দু হাজার উনিশে তৃণমূলের যা সংখ্যা ছিল, আসন সংখ্যা ছিল, একটা হলেও বাড়বে, মানে বাইশ ছিল, খুব খারাপ হলে পৃথিবীর রসাতলে গেলে তেইশ হবে, তার মানে তো তাই। এখনো পর্যন্ত নটা আসনে ভোটদান বাকি আছে, সপ্তম দফায় ভোট হয়নি, তেত্রিশটা আসনে ভোট হয়েছে, তেত্রিশটার মধ্যে তৃণমূল তেইশ পার করে দিয়েছে। আমি আপনাকে বলছি, আমার নাম দিয়ে আপনারা চ্যালেঞ্জ করছি, খবরের কাগজে লিখলে লিখুন, সংবাদ মাধ্যমে দেখালে দেখান, চার তারিখ ভোট বাক্স খুলবে, মিলিয়ে নেবেন। আমি এতদিন বলিনি, আজকে বলছি, আজকে বলে যাচ্ছি, এদের রফা দফাটা ডায়মন্ড হারবারে করব।